ভুলি কি করে জীবনে চলার পথে সুখে দুঃখে ও গো মা, তোমার কোলে মাগো পাহাই যেন ঠাই। ও মা, মা, ও মা, মা,
আয় বাবা,
মা, আমায় ঘুম পাড়িয়ে দাও মা।
শোনা আমার,
আয় ডাকবি।
তুই ঘুমা। শোনা মশাই, আপনি
হ্যাঁ, আমি ছুটে এসেছি তোমার এই কুটির প্রাঙ্গণে।
আপনাকে যে কোথায় বসতে দেব?
না না না, আমি বসতে আসিনি ধাত্রীমা, তোমাকে এই মুহূর্তের মধ্যে ছুটে যেতে হবে আমাদের চম্পলার রাজপ্রাসাদে।
রাজপ্রাসাদে?
হ্যাঁ
তবে কি লোকাই কিছু বলেছে বাড়িতে কি? আমার যে মনে বড় ভয় হয়। সেনাপতি মশাই, হঠাৎই অসময়ে রাজবাড়িতে আমার তলব পড়েছে, কিসের কারণ?
হ্যাঁ বলুন। জানি না, জানি না কেন আপনার তলব হয়েছে, কিন্তু রাজার আদেশ, আপনার এই মুহূর্তের মধ্যে ছুটে যেতে হবে রাজপ্রাসাদ।
সেনাপতি মশাই, বলছিলাম আমার ছোট গোপাল তো ঘুমিয়ে রয়েছে, এক কাজ করুন, আপনি যান, সে ঘুম থেকে উঠলে আমি যাব।
হ্যাঁ। না না না, বিলম্ব করো ধাত্রীমা, বিলম্ব করো না, তুমি যাবে আর আসবে।
বেশ। গোপাল, না থাক, এই জ্বর শরীরে বাচ্চাকে আমি ডাকবো না, তুই ঘুমা বাবা, দেখবি রাজবাড়ি থেকে আমি তোর জন্য খাবার নিয়ে আসবো। চলুন সেনাপতি মশাই।
অসুন ধাত্রীমা, ছুটে
কোথায় গেল আমার মা? না, হয়তো আমার জন্য খাবার আনতে গেছে আমার মা। আমি বুঝতে পেরেছি, ওই ডাক্তারের কাছে গেছে আমার জন্য ওষুধ আনতে, না হয় খাবার আনতে গেছে। তাই হবে। মা গো, তুমি আমার জন্য খাবার নিয়ে এসো। বেশি প্রভাত হলেই আমি খাবার খেয়ে আবার আমি ঘুমিয়ে যাব।
সে ফিরে আসলো না।
এসেছি মহারাজ, এসেছি, ধাত্রীমাকে সাথে করে নিয়েই এসেছি।
মহারাজ, আপনি আমার প্রণাম নেবেন মহারাজ।
ঈশ্বরের কাছে কামনা করি, ঈশ্বর যেন তোমার মঙ্গল করে।
মহারাজ, এমন অসময়ে আপনি আমাকে তলব করে পাঠিয়েছেন
এই অসময়ে কেন তোমায় ডেকেছি জানো?
কেন?
তুমি হচ্ছ জগতের মা, সন্তানের মঙ্গল কামনা করো।
মহারাজ,
আমার সামনে কোনোদিন সত্যি ছাড়া মিথ্যা বলনি, এটা আমার অন্তরের বিশ্বাস।
সত্যই।
অবুঝ সন্তান পুত্র লক্ষিন্দর যে বাক্য আলাপ করেছি,
লক্ষ্মীন্দর,
আজ একটা সত্যি কথা বলবে মা?
অবশ্যই বলবো।
বলো তো মা, আমার পুত্র যখন স্কুলে যায়, ওই যাবার সময় তুমি কান্না করো। পুত্র লক্ষিন্দর যখন ফিরে আসে সেই সময় তুমি কান্না করো। ওগো মা, যদি কোনো গোপন রহস্য থাকে প্রকাশ করে তুমি বলো, আমার সন্তানের মঙ্গল হবে। বলো না মা,
মহারাজ,
একটিবার তুমি বলো।
আপনি আমার স্পর্ধাকে ক্ষমা করবেন, কিন্তু কিন্তু এই কথা যে আমি আপনাকে বলতে পারবো না।
মাগো,
মহারাজ,
গোপনের কথা তুমি গোপনে রাখবে, ভয় তুমি প্রকাশ করতে পারবে না আমার সামনে।
মহারাজ,
একটিবার তুমি ভেবে দেখেছো মা,
মহারাজ,
বংশের শেষ প্রদীপ, একে একে ছয় পুত্রকে আমি হারিয়ে পেয়েছি। ছয় পুত্র সমান সে আমার পুত্র লক্ষিন্দর। মাগো, ভীষ্মের ন্যায় করেছে প্রতিজ্ঞা।
মহারাজ,
পিতা হয়ে তোমার কাছে জিজ্ঞাসা করি, আর যদি এই গোপন কথা তুমি না বলো, আমার ওই রাজপ্রাসাদের হয়তো জল স্পর্শ করবে না,
মহারাজ, কি বলছেন মহারাজ?
সে হয়তো অন্ন মুখে দেবে না।
মহারাজ,
বলো না মা,
কিন্তু
এই গোপন কথাটা কি তুমি আমার কাছে নির্ভয়ে প্রকাশ করে বলো।
কিন্তু সত্য কথা আমি মহারাজকে বলবো কি করে? আমি মহারাজকে কি করে জানাবো? না, আমার যাই হয়ে যাক, আমি কিছুদিন। মহারাজ, আপনি আমাকে ক্ষমা করবেন, আমি সত্য আপনার কাছে প্রকাশ করতে পারবো না মহারাজ।
আজ তুমি প্রকাশ করে আমায় বলবে না?
না মহারাজ।
সন্তানের মঙ্গল কামনার জন্য তোমাকে আজ মা বলে তোমাকে অনুরোধ করে আমি বলেছিলাম,
মহারাজ,
সেই গোপন কথা তুমি প্রকাশ করে বলো।
মহারাজ,
আজ তুমি যদি সত্যি কথা না বলো,
না বলি
হয়তো আর আমি তোমাকে সম্মান দিয়ে কথা বলতে পারবো না, তোমার হয়তো সম্মান আমি রাখতে পারবো না।
মহারাজ। কি বলছেন মহারাজ?
এখনো সময় রয়েছে।
মহারাজ, আমি আপনার দুটি চরণে ধরি মহারাজ, আপনি এই সত্য কথা জানতে চাইবেন না মহারাজ, আপনি জানতে চাইবেন না এই সত্য কথা।
ভগবান, জন্মদাতা পিতা হয়ে সন্তানের মঙ্গল কামনার জন্য আজ তোমার কাছেও আমি করি অনুরোধ।
মহারাজ, না
তোমার এই হাত ধরে অনুরোধ করি, বলি মা, বলো সেই গোপন কথা একটিবার তুমি প্রকাশ করে বলো, বলো।
না মহারাজ, না না, আমি কিছুতেই বলতে পারবো না।
ভুলে যেও না, চম্পকনগরের অধিপতি চন্দ্রপতি সদাগর, সে কোনোদিন মাথা নত করে নিয়ে আজও করবে না।
বলো ধাত্রীমা,
এই একমাত্র বৈরী হচ্ছে নারী।
মহারাজ,
ওই চ্যাংমুড়ি কানি আমার সঙ্গে করে বাদ বিসম্বাদ। আজ তুমি সামান্য ধাত্রী মা হয়ে আমার সঙ্গে করো তুমি প্রতিবাদ। অপরাধী, বিদ্রোহী,
মহারাজ, না না
যে অপরাধ করেছ সে অপরাধের সাজা হচ্ছে ভয় ভয়।
না মহারাজ, না
সেনাপতি, চলো সেবক,
বলুন মহারাজ।
না না
দূর হয়ে যায়।
ধাত্রীমা, ধাত্রীমা, বলে দাও, বলে দাও ধাত্রীমা, বলে দাও গোপন কথা বলবে না, বলবে না, বলবে না গোপন কথা।
না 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 না, আমি কিছুতেই বলবো না, আমি কিছুতেই বলবো না, না না।
তবে দাও, দাও। বলো ধাত্রীমা, বলো না, বলো, বলো, বলো ধাত্রীমা, বলবে না, বলবে না,
আপনার দুটি চরণে ধরি। না, আমাকে মারবেন না, আপনারা আমাকে মারবেন না,
চলো সেবক।
বলো, বলো, বলো ধাত্রীমা, বলো, বলো ধাত্রীমা, বলো ধাত্রীমা, বলবে কিনা?
না না না,
বলো, বলবে না, বলবে না গোপন কথা, বলো, বলো, বলো না।
আপনার দুটি আপনারা আমাকে মারবেন না,
সেনাপতি
হ্যাঁ,
বলবে, তুমি সত্যি বলবে।
না, আমি বলবো না,
আজ তোমার চোখের সামনে তোমার সন্তানকে আমি গলা টিপিয়ে মেরে ফেলবো।
না মহারাজ, না,
শয়তান সন্তান
বেশ তাই হবে।
আমার সন্তানকে
দূর হয়ে যায়।
আমার সন্তানকে আপনি কিছু বলবেন না, আমার সন্তানকে কিছু বলবেন না।
তোমার সন্তানের জন্য তোমার চোখে জল, সন্তানের জন্য করো কান্না, ঠিক তোমার মতো আমার বুকে যেন শক্তি ছেন। আমি বলতে পারছি না প্রকাশ করে, আমি শুধু জানতে চাই গোপন কথা।
মহারাজ,
বাবু,
গোপাল, না, গোপাল, গোপাল,
মা, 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 কি হয়েছে মা?
না, আমার সন্তানকে কিছু, আমার সন্তানকে কিছু বলবেন না। গোপাল,
মা,
না, তোমার চোখের সামনে তোমার সন্তানকে আমি তিলে তিলে শেষ করব।
না, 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 না,
তুমি মা হয়ে কি করে সহ্য করবে সেটা আমি তোমাকে দেখবো।
না, না,
সরে যাও,
না বাবু না,
গোপাল,
না বাবু না, আমার মাকে মেরো না।
না, না,
মা, এ কি হলো?
মানুষ আজ
মেরে ফেলবো, মেরে ফেলবো।
নেই গো মানুষ,
এই
দুনিয়াটা শুধু স্বার্থে।
না বাবু না, মেরো না।
পরাজি ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজে। না, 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 মহারাজ, গোপাল, গোপাল, না, না, মানুষ আজার নেই গো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। পরাজ ভাই বোন, সংসার পরিজন,
বলে দাও বলো
সবাই নিজের নিজের।
বলো বলো, বলবে না, বলবে না, বলবে না, বলো বলে দাও। হাসিবা বলো, বলো হাসিবা,
নেই তো কোথাও ভালোবাসা, স্নেহ করুণায় প্রীতির ভাষা।
বলো।
নেই তো কোথাও ভালোবাসা, স্নেহ করুণায় প্রীতির ভাষা। চোখের পর যে হয় বলিদান, মায়া নেই তবু মানুষে। মহারাজ ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজে।
গোপাল, গোপাল,
বাবু, মা,
দাইমা, এখনো সময় রয়েছে,
মা,
এখনো সময় রয়েছে।
না মহারাজ,
তোমার চোখের সামনে তোমার গোপালকে আমি কি করবো জানো?
কি
আমি তাকে কারাগারে নিক্ষেপ করব,
না
সত্যি
আমি কারাগারে নিক্ষেপ করব। সেনাপতি নিয়ে যা,
না মা, না
গোপাল,
মা, মা,
মেরে ফেলবো, মেরে ফেলবো।
আমি বলবো, বলবো, আমি বলবো, বলবো গোপাল,
বলো
মা,
বলবে।
আমি বলবো,
বলো,
আমি বলবো,
সেই গোপন কথা বলো। নিয়ে যাও, তুমি কারাগারে নিক্ষেপ করো।
বেশ, তাই হবে।
আমি বলবো বেশ মহারাজ, যখন আপনি শুনবেন সমস্ত সত্য কথা,
আমি শুনতে চাই।
আমি তবে শুনুন, যখন আমি সেই রানীমার ছুতিকা করেছিলাম,
তারপর
সেই বিধাতা পুরুষ এসেছিলেন।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ মহারাজ,
সেই বিধাতা পুরুষের সঙ্গে তোমার সাক্ষাৎ হয়েছিল?
হ্যাঁ মহারাজ।
বলো মা, বলো, সেই গোপন কথা তুমি প্রকাশ করে বলো।
সেই বিধাতা পুরুষ বলেছেন, মাসের পর মাস বড় হবে আপনার সন্তান লক্ষিন্দর।
দিনের পরে দিন, মাসের পরে মাস, বছরের পরে বছর, মানুষের মতো সে মানুষ হবে। তারপর তারপর বলো মা।
বলো।
তারপর সে পাঠশালায় যাবে।
পাঠশালায় একে যতই কষ্ট হোক বলো তুমি প্রকাশ করে,
আমি বলতে পারবো না।
বলো
তোমার যদি ক্ষতি হয় তাও তোমাকে বলতে হবে।
বেশ, আপনার সন্তানের দ্বাদশ বৎসর পূর্ণ না হতে হবে বিবাহ।
তারপর বলো। তারপর একি একি আজ যেন শিলা হয়ে যাচ্ছে, আজ যেন শ্বেত বর্ণ সেই শিলার মতো। বলো বলো দাইমা, তুমি তোমার ওই গোপন কথা প্রকাশ করে বলো।
তবে কি আমি সত্যি শিলা হয়ে যাব?
সময় নেই, তুমি বলো, সত্যি কথা বলো।
বেশ মহারাজ, বিবাহ থেকে ফিরে এসে আপনার সন্তান যাবে লোহার বাবা।
হ্যাঁ, বাসর ঘরে, তারপরে তারপরে কি হবে? তারপর বলো
বলো।
মহারাজ, তার আগে আপনি আমাকে কথা দিন, যদি আমার কিছু হয়ে যায় আমার গোপালকে আপনি দেখবেন।
কথা। আমার সন্তানের মঙ্গল কামনার জন্য তোমার সন্তানের দায়িত্ব নেব, তবু আমি সেই গোপন কথা শুনবো। বলো।
বেশ, আর সেই বাসর ঘর,
সেই বাসর ঘরে, সেই বাসর ঘরে কি হবে বলো? এই শিলা হয়ে যাচ্ছে।
সেই বাসর ঘরে
বলো বলো, তুমি তাড়াতাড়ি বলো।
আপনার সন্তানকে
বলো।
কাল নাগে দংশন করবে।
কাল না।
ধাত্রীমা, ধাত্রীমা,
দাইমা,
ধাত্রীমা,
দাইমা, একটিবার তুমি কথা বলো মা, একটিবার তুমি কথা বলো। আর সত্যি সত্যি তুমি যেইভাবে শিলা হয়ে যাবে, আমি জানতাম না মা, আমার সন্তানের মঙ্গল কামনার জন্য তুমি সত্যকে গোপন করে রেখেছিলে। এই গোপন কথা প্রকাশ করতে গিয়ে আজ তুমি বলতে পারো সেনাপতি, গোপাল যদি এসে জিজ্ঞাসা করে যে আমার মা কোথায়, আমি কি বলবো?
বলুন মহারাজ। সত্যি আমরা কি উত্তর দেব?
আমি যে ভাষা খুঁজে পাচ্ছি না।
আর মা তো আমার জন্য খাবার আনতে গিয়ে হয়তো বিলম্ব হয়ে গেছে, তাই আমার মা ঘুমিয়ে পড়েছে। মা, ও মা, মা, একটিবার উঠো মা, একটিবার উঠো। এ কি না, আমার মায়ের যে গোটা অঙ্গ, আমার মায়ের গোটা শরীর যেন শীতল হয়ে গেছে। না মা, বাবু, আমার মা কথা বলছে না কেন?
ওরে গোপাল, তোর মার কোনোদিন কথা বলবে না। তোর মাকে সত্যি কথা বলার জন্য, শোনার জন্য আমি কত চাবুক আঘাত করেছিলাম, তবু সে গোপন কথা বলতে রাজি নয়। আমি যখন তোকে কারাগারে নিক্ষেপ করেছিলাম, হয়তো তোর মা অন্তরে বিশ্বাস করেছিল আমার সন্তানকে বাঁচিয়ে রাখবে না। সত্যি কথা বলতে গিয়ে আর শিলা হয়েছে রে,
না,
হ্যাঁ গোপাল, হ্যাঁ হ্যাঁ।
তোর মা মারা গেছে।
কেন কেন আমার মা আমাকে ছেড়ে চলে গেল? আমাকে কে দেখবে, কে খাবার দেবে? ও মা, একটি বার উঠো না মা, একটি বার গোপাল বলে ডাকো মা। মা, মারা সন্তানের ব্যথা কেউ তো বোঝে না মা, আমাকে ছেড়ে মাগো চলে যেও না, আমাকে ছেড়ে মাগো চলে যেও না মা। ও মা, একটিবারে কথা বলো না গো, একটিবারে কথা বলো।
গর্ভে থুয়ে পিতা মরলে শিশুর হয় না কে, গর্ভধারিণী মরলে দুঃখের নাই রে সে। মা একটিবার উঠো মা। গর্ভে থুয়ে পিতা মরলে দুঃখের নাই রে সে, গর্ভধারিণী মরলে দুঃখের নাই রে সে। কাঁদিব আমি সারা জনম, কাঁদিব আমি সারা জনম, বক্ষে যন্ত্রণা নিয়ে। আমাকে ছেড়ে মাগো চলে যেও না,
গোপাল,
আমাকে ছেড়ে মাগো চলে যেও না।
গোপাল, গোপাল, গোপাল,
বাবু,
গোপাল,
কি কর্ম করতে হবে বাবু?
তোর মাকে নিয়ে যেতে হবে শ্মশানে, সৎ কাজ করতে হবে, মুখ আগ্নি করতে হবে।
হ্যাঁ,
তোর মা পরলোকে যে আত্মা শান্তি পাবে,
তাই আমাকে আমার মায়ের মুখে আগুন দিতে হবে।
যা খরচা হবে আমি সব তোকে দেব, তোর কোনো ভয় নেই, তোকে চিন্তা করতে হবে না।
না না বাবু না, আপনারা হচ্ছে পাষাণ, আপনারা পাপী।
কেন? পাষাণ, পাপী,
আপনাদের পয়সা দিয়ে যদি আমার মায়ের সৎ কাজ করি, আমার মা স্বর্গে গিয়ে ঠাঁই পাবে না।
আমার মা স্বর্গে গিয়ে জায়গা পাবে না।
গোপাল,
না, আপনাদের টাকার আমার মায়ের সৎ কাজ হবে না। আপনারা হচ্ছে পাষাণ।
পাষাণ
কে বলে রাজা, কে বলে আপনাদের রাজা? আপনারা কে বলে সমাজ সেবা করেন, গরিবদের অন্ন দেন, বস্ত্রহীনকে বস্ত্র দেন। আমার মাকে চাবুকের পর চাবুক, আঘাতের পর আঘাত দিয়ে আমার মাকে মেরে ফেলেছেন। তাই আপনার টাকাতে আমার মায়ের সৎ কাজ হবে না।
ওরে গোপাল,
আমার মায়ের সৎ কাজ আমি নিজে করব।
তুই নিজে করবি তোর মায়ের সৎ কাজ। টাকার প্রয়োজন, কাষ্ঠের প্রয়োজন, আমি যদি তোকে না দিই পাবি কোথায়?
আমি দরকার হলে গ্রামে গ্রামে ভিক্ষে করব, মানুষের বাড়ি গিয়ে দু হাত পেতে বলবো, গো ও গো মায়েরা, ও গো মাসিরা, আমাকে 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 50 টাকা করে দিয়ে আমার মায়ের সৎ কাজ করার জন্য আমাকে সবাই দান করো। সকলে দান করবে, কিন্তু আপনাদের পয়সা নিয়ে আমার মায়ের সৎ কাজ হবে না।
ওরে গোপাল, কথাই বলে পিতার থেকে পুত্র বড়। যদি পুত্র হতে পারো, সেই পুত্র মাতৃগর্ভে তুই ধারণ করেছিস। আমি তোকে আশীর্বাদ করি বাবা, আমার অর্থতে যখন তোর মায়ের সৎকাজ হবে না, তোর মা যখন আত্মা শান্তি পাবে না, এই ধর্ম কাজে আমি বাধা দেব না। আজ তোর মনে যা বলে তাই কর।
ওগো মায়েরা, ওগো বাবারা, আমার মায়ের সৎ কাজ করার জন্য কিঞ্চিত মাত্র আমাকে ভিক্ষে দে। 500 টাকা, 100 টাকা, 1000 টাকা চাই না। 500 টাকা, 100 টাকা, 1000 টাকা চাই না। দাও গো। তোমরা
এবার তোর মাকে নিয়ে চল তুলসী তলায়।
তাই হবে।